প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
মরিয়ম।
খুব সুন্দর নাম মরিয়ম আপু। কি করেন আপনি?
কি করি, মানুষের বাড়িতে মেশিন চালাই।
মানুষের বাসায় মেশিন চালান।
হুম।
তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
কেন বিয়ে শাদী করেন না?
এমনি কষ্টের জন্য করতে পারি না,
তো বিয়ে করেন না কি জন্য?
টাকার জন্য হয় না।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে আপনার?
আছে তো।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু মারা গেছে, সৎ মায়ের কাছে থাকে।
তো বাবা আছে?
হ্যাঁ আছে।
বাবা কি করে?
বাবা মানুষের বাড়িতে সবজি বেচে।
আচ্ছা, তো এই যে আপনার বয়স হয়েছে, বিয়ে শাদী করবেন, ঘর সংসার করবেন, তো বাবা কিছু বলে না?
বাবা তো বিয়ে দিতে চায়, কিন্তু যৌতুকের কারণে হয় না। আবার আম্মু সৎ মা বেশি চায় না কারো কাছে বেশি, অনেক মারধর করে কাজ কামের লেগা।
কষ্ট হয় না আপনার?
কষ্ট তো হয়, কষ্ট তখন কি করবো?
বাবাকে বলেন না?
বাবা কি বলবো, বাবাও মার কথা শুনে চলে।
আচ্ছা, মানে মা না থাকলে তো বাবা এক জায়গায় যে বলে না, তালই না কি জানি বলে একটা, সেটা হয়ে গেছে আর কি।
হ্যাঁ। হুম।
আচ্ছা, বাবার বাবা জায়গায় নাই।
হুম।
তো এখন তো মনে করেন আপনার একটা দায়িত্ববান লোক দরকার, যে নাকি সারা জীবন আপনাকে দেখে রাখবে, ঠিক না?
হ্যাঁ।
তো তেমন যদি পুরুষ পান, দেখা গেলো তার ঘরে বউ বাচ্চা আছে, আপনি বিয়ে করবেন?
করবোই তো, করবো না কেন?
আচ্ছা, তো সে যদি বুড়া হয়?
তাতেও কোনো সমস্যা নেই, আমরা দুই মুঠো খাইতে পারলেই হয়েছে।
বুড়া মানুষের কিন্তু দায়িত্বশীল বেশি হয় নাকি?
হুম।
কারণ তার একটা অভ্যাস আছে বা তার একটা ম্যাচুরিট বা তাদের একটু বয়স বেশি, তারা সব কিছু দেখে আসছে দুনিয়াদারি, ঠিক না?
হ্যাঁ।
তাদের অভিজ্ঞতা একটু বেশিই থাকে। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
Mobile number.
Number বলতে পারেন?
না, আমি বলতে পারি না, আপনি বলেন।
কেন পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করি নাই।
একটু করেন নাই?
করছি, আগে করছি অনেক ছোটবেলায়।
আচ্ছা, তো নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01705214491। আমি নাম্বারটা আবারও বলছি, 01705214491। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।